Mushroom দিয়ে এত মজাদার রেসিপি আগে কখনো ট্রাই করেছেন? যদি না করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন। mushroom manchurian দুর্দান্ত স্বাদের এই রেসিপি, আর একদম আমি চাইনিজ স্টাইলে বানাবো। তো চলুন এই mushroom manchurian recipe আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন সোমার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি ওয়েস্টার mushroom নিয়ে নিয়েছি। এই mushroom টা একদম ফ্রেশ এবং টাটকা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এখানে mushroom টা আমি 2 প্যাকেট ব্যবহার করছি। এখানে মোটামুটি 200 গ্রামের মতো mushroom আছে। আর এই mushroom কিন্তু একদমই কমে যায়, কারণ mushroom এর থেকে প্রচুর জল বেরোয়। জল বেরোলে কিন্তু mushroom টা একেবারেই কমে যায়। সেজন্য আমি এখানে মোটামুটি 200 থেকে 250 গ্রাম খুব বেশি হলে হবে এরকম mushroom ব্যবহার করছি। এবার এই mushroom টাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। manchurian এর জন্য আমি এখানে মোটামুটি মিডিয়াম সাইজ করছি। আপনারা চাইলে খুব ছোট কুচি করেও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, বরং ভালোই হবে। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। mushroom গুলোকে এইভাবে আমি সমস্ত কিছু কেটে নেব। এই রেসিপিটি রুটি, লুচি, পরোটার সঙ্গে তো খাওয়া যেতেই পারে, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি এখানে ফ্রায়েড রাইস কিংবা জিরা রাইস কিংবা যে কোনো ধরনের যে রাইস হয় সেই রাইসের সাথে কিন্তু অপূর্ব লাগে। আর এখানে দেখুন আমি mushroom টাকে ছোটো ছোটো কুচিয়ে যে কাটলাম, কেটে তারপর ধুয়ে নিয়ে লবণ এবং হলুদ মাখিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদ মাখিয়ে এখানে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। লবণ হলুদ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, আর 5 মিনিট রাখলে কিন্তু পুরো জলটাই একদম বেরিয়ে যাবে। 5 মিনিট পর এবার এই mushroom টাকে হাত দিয়ে যে চেপে চেপে জলটাকে আমি বের করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে এরকম চেপে চেপে জলটাকে বের করে এবার এই mushroom টাকে রেখে দেবো। পুরোপুরি কিন্তু mushroom টা একদম কিন্তু জল ছেড়ে নিচ্ছি। যতটা সম্ভব ছাড়া যায় সেভাবেই কিন্তু জলটা বের করে নিতে হবে। আর কতটা জল বেরিয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে জল বেরিয়েছে। এবার দেখুন mushroom টা কিন্তু একেবারে জল ছেড়ে নিলাম আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার চলুন এদিকে আলুটাকে গ্রেট করে নিই। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু আর বড় সাইজের একটা আলু নিয়েছি, দিয়ে এবার গ্রেট করে নেব। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এবার এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুব একটা যে সেই আদা যেটাতে আমরা গ্রেট করি সেটাতে গ্রেট করছি না, তার থেকে একটু যে বড় সেটাতেই কিন্তু এইখানে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেটার দিয়ে কিন্তু এরকমভাবে দেখুন গ্রেট করে নিলাম পুরোটা। এবার এই আলুটাকেও কিন্তু একটু জলে আমি ধুয়ে নেব। আলুটাকে এরকম জল দিয়ে বেশ ভালো করে আমি 2-3 বার মতো কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে স্টার্চটা এটা কিন্তু বেরিয়ে গেছে অনেকটাই। এইভাবে কিন্তু 2-3 বার আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন ধোয়া হয়ে গেছে। এবার জলটাকে ঝেড়ে দিয়েছি। এর মধ্যেও কিন্তু আমি শুধুমাত্র লবণ মিশিয়ে দেব। লবণটা দিয়ে এটাও কিন্তু আমি 2-3 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু এর থেকে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। দেখুন 3 মিনিট পর এইভাবে হাত দিয়ে চেপে চেপে সেম যেরকম mushroom টা আমি জলটা ঝেড়ে নিলাম, এই আলুটারও এইভাবে আমি কিন্তু জলটাকে একইভাবে ঝেড়ে নিচ্ছি। এবার এই যে পাত্রটা আছে, এই পাত্রের মধ্যে কিন্তু সমস্ত উপকরণগুলো এবার মিশাবো। এই যে mushroom টা ছিল জল ঝাড়া, সেটাও দিয়ে দিলাম আলুটার সাথে। পুরো mushroom টা দেওয়ার পর এবার এতে আমি কিছু উপকরণ মেশাবো। তো এই উপকরণের মধ্যে কী কী মেশাচ্ছে আপনারা অবশ্যই দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আপনারা এরকমভাবে mushroom একবার হলেও বানিয়ে দেখতে পারেন। দেখুন এখানে আদা আর রসুন দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা। কর্নফ্লাওয়ার 2 চামচ আর ময়দা 2 চামচ। mushroom এবং আলুর পরিমাণ দেখে এবং কতটা জল থেকে গেছে সেটা দেখে কিন্তু এই ময়দা এবং কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। সয়া সস এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, ছোটো চামচের। সয়া সসটা খুব বেশি দিলে কিন্তু একটু কালচে ভাব এসে যায়, সেজন্য ছোটো চামচের 1 চামচের মতো দিয়েছি। আর আদা রসুনটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, কারণ mushroom এর যে একটা গন্ধ আছে, এই আদা রসুন বাটাটা দিলে কিন্তু এই mushroom এর গন্ধটা কেটে যাবে। এবার দেখুন এখানে একটু ঝালের জন্য আমি চিলি ফ্লেক্স ব্যবহার করছি, এটা পুরোপুরি অপশনাল। যদি এটা বলগুলো ঝাল করতে চান তাহলে কিন্তু আপনারা এটাকে চিলি ফ্লেক্স বা আপনারা কাঁচা লঙ্কা বাটা বা কুচিও দিতে পারেন। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু বলগুলো টুকটুকে লাল হবে একদম ভাজার সময়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে। দেখুন এমনিতেই কিন্তু হালকা লাল ভাব চলে এসছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য। এবার এগুলোকে আমি বলের শেপ দিয়ে দিচ্ছি। বলের আকারটা আপনারা আপনাদের মতো দেবেন। আমি মিডিয়াম সাইজের এখানে বল বানিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু স্মুথ করে নেবেন। স্মুথ করে বলগুলোকে রেডি করে নেব। আর এদিকে দেখুন আমি বলগুলো রেডি করা পুরোপুরি হয়ে গেলে তেলও গরম করতে দিয়েছিলাম, সেখানে এবার এই বলগুলোকে টপাটপ এই তেলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে এই তেলে কিন্তু দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম হলে দেবেন এবং তারপরে কিন্তু ফ্লেমটা একেবারে লো করে দেবেন, কেন কি ভেতরে mushroom টাও সেদ্ধ হতে হবে। আর আলুটা যদিও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গ্রেট হয়ে আছে, কিন্তু mushroom টা একটু সেদ্ধ হতে সময় লাগবে। যাতে ভেতরটা কাঁচা না থাকে সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা এরকম গোল্ডেন ব্রাউন করে তুলে নেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য কালারটা কতটা ভালো এসেছে সেটা দেখেই বুঝতে পারছেন। এভাবে কিন্তু আর বাকি যেগুলো আছে সেগুলো সেম প্রসেসে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে এগুলোকেও কিন্তু এরকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এই বলগুলো যেহেতু একটু লো ফ্লেমে ভাজছি সেজন্য একটু সময় নেবে, কিন্তু বাকি পরের যে প্রসেস সেটা কিন্তু ভীষণই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে বলটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে একটা পাত্রের মধ্যে টমেটো সস নিয়েছি 3 চামচ, সয়া সস নিয়েছি ছোটো চামচের 1 চামচ, আর এখানে দিয়ে দেবো চিলি সস 1 চামচের মতো, ছোটো চামচের, খুব একটা বেশি দিচ্ছি না কারণ টক ভাগ বেশি এসে যাবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ এবং চিনি। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়ে জল দিয়ে একটা আমি ঘোল বানিয়ে নেব। জলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা কিন্তু দলা পাকিয়ে না যায়। আর এটা কিন্তু ঠান্ডা জল দিয়েই গুলতে হবে, নইলে গরম জলে দিলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা পাকিয়ে যাবে। এদিকে ঘোল রেডি হয়ে গেছে, আর এদিকে দেখুন বলগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই বলগুলোকেও নেড়ে চেড়ে আমি ভালোভাবে তুলে নিলাম। এবারে আসবো কিন্তু মূল রান্নাতে। মূল রান্নার জন্য কিন্তু এখানে আমি আবারও সাদা তেল কিন্তু ব্যবহার করব। আর এই রান্নাতে কিন্তু সাদা তেলেই ব্যবহার করতে হবে। এবার দেখুন বলগুলো রেডি করে ফেলেছি। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। যে তেলটাতে আমি বলগুলো ভেজেছিলাম তার থেকে কিছুটা তেল আমি নিয়ে নিলাম। নিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু মাশরুমের একটা হালকা গন্ধ থাকে সেজন্য রসুন কুচিটা দিলে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। আর মাঞ্চুরিয়ানে যদি একটু রসুন কুচিটা বেশি যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিলাম গ্রেট করা আদা। দিয়ে এগুলোকে ফুল ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু এটাকে ভাজা যাবে না, যাতে এই পেঁয়াজের ক্রাঞ্চি যে ভাবটা এটা কিন্তু যেন না যায়। এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর পেঁয়াজটা হালকা কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে কর্নফ্লাওয়ারের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে, সেই ঘোলটা ঢেলে দিলাম। সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল। যেহেতু কর্নফ্লাওয়ারটা আছে সেজন্য নাড়াচাড়া করলে গরমে পড়লেই কিন্তু কর্নফ্লাওয়ারটা একদম গাঢ় হয়ে যাবে, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি করেই আমি দিয়ে দিলাম। এরকম নাড়াচাড়া করতে করতেই দেখুন গ্রেভি হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু একদম খুন্তিটা বন্ধ করবেন না, অনবরত নেড়ে যেতে হবে। আর নাড়াচাড়ার পর দেখুন গ্রেভি একদম রেডি হয়ে গেছে সঙ্গে সঙ্গে, কারণ 30 সেকেন্ড এরকম নাড়াচাড়া করলে কিন্তু এই গ্রেভিটা রেডি হয়ে যাবে। এবার এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বলগুলো। manchurian সাধারণত একটু শুকনো শুকনো হয়, কিন্তু আমি আমার সুবিধার্থে একটু আমি গ্রেভি গ্রেভি করেছি, যেরকম চিলি mushroom বা চিলি চিকেন যে টাইপের একটু গ্রেভি গ্রেভি হয় সেরকমই করেছি। উপর থেকে আরও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। এবার 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু এই গ্রেভিটা একদম টোটালি রেডি, আর একদম পুরোপুরি রান্নাটাও রেডি হয়ে গেছে। দেখুন একদম পুরোপুরি মাশরুমের manchurian রেডি হয়ে গেল। একটা সার্ভিং বোলের আমি রেডি করে নিচ্ছি। রেগুলার যেরকম আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাই সেরকমভাবেই দেখাচ্ছি। তো রেসিপিটি আপনারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আরও বন্ধুরা যাতে দেখতে পায় সেজন্য একটু শেয়ার করে দেবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে আমার রান্নার যে সমস্ত নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন একদম চিলি mushroom রেডি। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।